আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সৃষ্টিকর্তার দেওয়া প্রেসক্রিপশন, সৃষ্টিকর্তার দেওয়া প্রেসক্রিপশনে কি বলা হয়েছে? রবের দেওয়া যে প্রেসক্রিপশন, তাকে আমরা যারা muslim রয়েছি পৃথিবীতে কোরআন হিসেবে জানি, আর কোরআনকে শুধু আরবিতে পড়লেই চলবে না। এমন একটি প্রেসক্রিপশন যে ডাক্তার যদি আপনার জন্য কোনো ওষুধের কথা লিখে দেয়, কোনো প্রেসক্রিপশন লিখে দেয়, আর আপনি সেটা যদি পকেটে রেখে দেন, ওষুধ ক্রয় করে যদি আপনি না খান, তাহলে যেমন আপনার রোগ থেকে আপনি মুক্তি পাবেন না, ঠিক কোরআন মানব সমাজকে আল্লাহ রাব্বুল আলামিন প্রেসক্রিপশনের যে গ্রন্থ, এই গ্রন্থ আকারে, চিঠি আকারে তিনি দিয়েছেন। যারা এই কোরআনকে শুধুমাত্র আরবিতে পড়ে মাতৃভাষায় জানতে চায় না এবং সেই মতে আমল করে না, বরঞ্চ তারা কি করে, আদালতে এর উপরে হাত রেখে শপথ করার যে প্রচলন ইংরেজদের পক্ষ থেকে করানো হয়েছে, সেটা যারা মেনে চলছে, গলায় যারা তাবিজ বানিয়ে ঝুলে রেখেছে, আর যারা মনে করছে যে আরবিতে পড়লেই আমাদের কোরআনের যে আমাদের উপরে হক রয়েছে সে হক আদায় হয়ে যাবে, এগুলি সব কোরআনের বিরুদ্ধে যারা, তাদের মূলত ষড়যন্ত্র। এই কোরআন নিজের জীবনে, রাষ্ট্রীয় জীবনে, সমাজ জীবনে প্রতিষ্ঠিত করতে হবে, কায়েম করতে হবে। নিজের জীবন কিভাবে পরিচালনা করা যায়, রাষ্ট্রীয় জীবন কিভাবে পরিচালনা করা যায়, সমাজ জীবন কিভাবে পরিচালনা করা যায়, সে কথাগুলির এই কোরআনে লেখা রয়েছে। আর এজন্যই মূলত এই কোরআনের আগমন। যদি আপনি সুফল পেতে চান, তাহলে আপনাকে আমাকে এই কোরআনের পাঁচটি দাবি মেনে চলতে হবে। প্রথম দাবি হলো কোরআনের উপর ঈমান আনতে হবে, কোরআনের ভাষায় পড়া শিখতে হবে, মাতৃভাষায় পড়া শিখতে হবে, কোরআন মতে আমল করতে হবে, কোরআনের প্রচার করতে হবে। এই পাঁচটি দাবি কোরআনের প্রত্যেকটি মানুষের উপরে। আর এই কোরআন দুনিয়ার প্রথম দিন থেকে এই একটি গ্রন্থ হিদায়াতের জন্য এসেছে। 2 নম্বর সূরা আল বাকারার 185 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, হুদাল লিন্নাস শব্দটি আল্লাহ ব্যবহার করেছেন। আর এই গ্রন্থটি রাসূলের উপরে ফরজ ছিল, এক এক করে আপনার আমার সকলের উপরে ফরজ। 28 নম্বর সূরা আল কসাসের 85 নম্বর আয়াতে বলা হয়েছে, ইন্নাল্লাযী ফারাযা আলাইকাল কুরআন।
এই কোরআনই সত্য, এতে কোনো সন্দেহ করা যাবে না। 2 নম্বর সূরা আল বাকারার 147 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, আল হাক্কু মির রাব্বিকা ফালা তাকুনান্না মিনাল মুমতারিন। আর এই কোরআনের সত্য যখন আপনার আমার জীবনে এসে যাবে, আপনার আমার সোসাইটিতে এসে যাবে, আপনার আমার সমাজে এবং রাষ্ট্রে সব জায়গায় এসে যাবে, তখন দূর হয়ে যাবে যত ধরনের কোরআন বিরোধী কর্মকাণ্ড রয়েছে সেগুলি যত বাতিল রয়েছে বিদায় নিয়ে যাবে। 17 নম্বর সূরা বানী ইসরাইলের 81 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। তো সৃষ্টিকর্তার দেওয়া প্রেসক্রিপশন, এই চিঠি, এই আরোগ্য লাভের জন্য এই গ্রন্থ আপনাকে এবং আমাকে মেনে চলতে হবে। অন্যথায় আপনি মুখে যতই বলেন না কেন আমি কোরআন মানি, আমি কোরআন মানি, আমি কোরআনের আলো ঘরে ঘরে জ্বালাতে চাই, এই ধরনের কথা আপনি যতই বলেন না কেন কোনো কাজ দেবে না। ঠিক তেমনই যেমন ডাক্তার একটি রোগীকে প্রেসক্রিপশন লিখে দিল আর সে সেটি গলায় ঝুলিয়ে রাখলো অথবা পকেটে রেখে দিল, তাতে যেমন তার কোনো উপকার হবে না, ঠিক তদ্রূপ আপনি এবং আমি যতক্ষণ এই কোরআনের নিয়ম নীতিতে নিজেদের জীবনকে গড়ে না নিব ততদিন আমরা এই প্রেসক্রিপশন থেকে কোনো ধরনের উপকার পাবো না। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের নিয়ম নীতিতে চলার তৌফিক দান করুন।